প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে তার নিজের মতো করে একটা ঘর হোক, আর এবং প্রতিটা ঘর তার মনের মতো করে সাজানো যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিটা মেয়েরই কিন্তু বিয়ের পরে আবার বিয়ের আগে স্বপ্ন থাকে যে আমার একটা সুন্দর একটা রুম হোক বা ঘর হোক, সেই ঘরটাকে আমি মনের মতো সাজাতে পারি। আর নিজের ইচ্ছে মতো সাজানো গোছানো এটা কিন্তু নিজেরই খুব ভালো লাগে। তো আমি আসলে কিছু আর্টিফিশিয়াল ঘাস দিয়ে আমার পুরো বাড়িটাকে সাজিয়েছি, আর আমার রুমের প্রত্যেকটা কর্নারে কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার কিন্তু ফুল গাছ, তারপরে ন্যাচারাল গাছও আমার খুব ভালো লাগে, আর এগুলো দিয়ে রুম সাজাতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবসময় পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।